প্রথমেই যেটা জিজ্ঞাসা করব যে এত লড়াইয়ের পর আজকে কিন্তু মুখ্যমন্ত্রীর বাসভবনে আমরা দেখছি যে কালীঘাটের বাড়িতে জুনিয়র ডক্টররা যাচ্ছেন, রাত দখলের লড়াই হলো, এরপর কি হবে, এবার লড়াই কিভাবে এগোবে?
অ্যাকচুয়ালি কিছুই হবে না, বেসিক্যালি যা করছে পুরোপুরি একটা I washing চলছে, I wash করছে মাননীয় আমাদের। তো এই জুনিয়র ডক্টর নিয়ে অ্যাকচুয়ালি খেলা চলছে। এই খেলার মধ্যে জুনিয়র ডক্টররা আসা না আসারই কথা ছিল, ভগবান করুক ওদের মানে ওনার খপ্পরে না পড়ুক। তো অ্যাকচুয়ালি আমার বারবার একটা কথাই বলতে ইচ্ছা করে যে এই যা সিনারিও চলছে তাতে করে কিছু হয়ে উঠবে না। যে ভাগের কামাই রানীর পেটে স্ক্যানেতে আজ পড়ছে ধরা, তো বারংবার আমি এটাই বলেছি, ভাগের কামাই রানীর পেটে স্ক্যানেতে পড়ছে ধরা, ওটিতে ও চলছে চুরি, খাঁড়ার ঘায়ে মরছে মরা, এ কেমন শাসক এলো, চুরি গোটা রাজ্য হলো, সাবাসী রানী দিল, কালীঘাটে জোয়ার এলো, কয়লা বালি খেলো, চাকরি চুরি হলো, প্রার্থী পথে বসে বেশ কটা তো মরতে গেল, ভাগের কামাই রানীর পেটে স্ক্যানেতে পড়ছে ধরা, ওটিতে ও চলছে চুরি, খাঁড়ার ঘায়ে মরছে মরা। তো যাই হোক, বিষয়টা হলো এরকম একটা জায়গায় এসে দাঁড়িয়েছে, কোনো কিছুই কিছু হওয়ার নেই। আন্দোলন মুখরিত করতে গেলে আন্দোলনকে সেই লেভেলে নিয়ে যেতে হবে, তার জন্য সারা পশ্চিমবঙ্গের মানুষজন চরমভাবে ক্ষেপে আছে এবং এ একটা চরম দিক দেখতে চলেছে মাননীয়া।
আজকে কিন্তু মুখ্যমন্ত্রী কার্যত স্বাস্থ্য ভবনে আসার পর Trinamool কংগ্রেসের কর্মীরা পোস্ট করছে যে দেবাংশু ভট্টাচার্য পোস্ট করছে কিপ ক্ল্যাম ট্রাস্ট দিদি, কি বলবেন? আবার অন্য অনেকে লিখছে যে মমতা বন্দ্যোপাধ্যায় একজনই হয়।
মমতা বন্দ্যোপাধ্যায় একজনই হয়, একদমই ঘটনা, মমতা বন্দ্যোপাধ্যায় একজনই হয়, দ্বিতীয় একজনকে পাওয়া যাবে না। আমরা যে পরিবর্তনটা চেয়েছিলাম সেই পরিবর্তনের ভোগান্তি আমাদের ভুগতে হচ্ছে। তো বিপ্লবের প্রয়োজন আছে, আমরা মনে করছি বিপ্লবের প্রয়োজন আছে এবং বিপ্লব একটা বিশেষ মাত্রা নিতে চলেছে, বিপ্লবের সংজ্ঞা পরিবর্তন হতে চলেছে। দুর্নীতিগ্রস্ত কোনো প্রতিষ্ঠিত সরকারকে বিধিসম্মত প্রয়োজনে বিধি বহির্ভূত উপায়ে সশস্ত্র গণতান্ত্রিক আন্দোলনের মাধ্যমে অপসারিত করার পদ্ধতির নাম বিপ্লব, সেটাই মানুষের মধ্যে দানা বাঁধছে এবং তার জন্য মমতা ব্যানার্জিকে তৈরি হওয়া প্রয়োজন। এবং mamata banerjee জানি না তৈরি হচ্ছে কি না, না তৈরি হলে কিন্তু চরম একটা বিপাকে পড়বেন উনি।
আমরা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকে একটা মানবিক দিক দেখলাম, কার্যত উনি নেমে এলেন মুখ্যমন্ত্রী হয়ে স্বাস্থ্য, যেখানে স্বাস্থ্য ভবনের সামনে ধর্ণা চলছে, তাহলে এই কথা কেন বলছেন?
অ্যাকচুয়ালি মুখ্যমন্ত্রী নেমে এসছেন না, উনি ভুলে যাবেন আবার যে গতকাল আমি নেমে এসেছিলাম, কই আমি নামিনি তো, আমি তো উঠেছিলাম, হঠাৎ করে নামলাম কেন? উনি মিনিটে মিনিটে সব কথা ভুলে যান। এই জন্য উনি লাইভ স্ট্রিমিং চাইছিলেন না, উনি লাইভ স্ট্রিমিং চাইছিলেন না এই কারণে যেন ওর ভুল ভুলাইয়া যে ব্যাপারটা আছে ওনার মানসিকভাবে উনি একটা বিপর্যস্ত সবাই বলে, তো সেই ব্যাপারটা যাতে আবার নতুনভাবে প্রমাণিত না হয় তার জন্যই আর কি এই বৈঠকটা হয়ে ওঠেনি। তা মুখ্যমন্ত্রী ওপর থেকে নামা বা নিচ থেকে ওপরে ওঠার মধ্যে কোনো কিছু যায় আসে না, বিপ্লব দানা বাঁধছে এবং পশ্চিমবঙ্গের বিপ্লব একটা দিশা দেখিয়ে ছাড়বে।
এই যে রাত দখলের কর্মসূচির পর আর নতুন কি কর্মসূচি, আমরা তো দেখলাম সেটা নাগরিক সমাজের কর্মসূচি, আপনাদের কার্যত কি কর্মসূচির পর থাকছে?
আগামীকাল আমরা একটা রাত পাহারার ডাক দিচ্ছি।
রাত পাহারার ডাকটা আমরা বিচার ছিনিয়ে আনতে চাইছি রাতের ঈগলের মাধ্যমে। আমরা আহ্বান করছি রাতের ঈগল হয়ে যে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা সমাজের মানুষ এগিয়ে আসুক, এই রাতের ঈগলে যুক্ত হোক। আমরা বিচার ছিনিয়ে আনবো। রাত দখলে আমরা পেয়েছি, আবেদন করেছি, বিচার আবেদন করেছি এবং ফাইনালি আমরা কিছু পাইনি, পেয়েছি আমরা তারিখ পে তারিখ। তো রাতের ঈগল তার ঊর্ধ্বে গিয়ে কাজ করবে। রাতের ঈগল আমরা বিচার ছিনিয়ে আনার যে জায়গা সেটা তৈরি করবে। আগামীকাল সেটা প্রকাশ পাবে। আমরা দেখাবো, আমরা শক্তি পরীক্ষা করে দেখাবো, আমাদের শক্তি প্রদর্শন হবে আগামীকাল রাত এগারোটা উনষাট শ্যামবাজার, গড়িয়া, বারুইপুর, ক্যানিং অ্যান্ড ইটাহারে আমরা রাত পাহারার ডাক দিচ্ছি রাতের ঈগলের মাধ্যমে।
এবং আজকে আমরা কাল থেকে আমরা দেখছি যে লালবাজার অভিযান বামেদের, তারপর দেখলাম যে একটা অডিও ক্লিপ ভাইরাল হলো, কুণাল ঘোষ ভাইরাল করলেন Trinamool কংগ্রেসের, এবং তারপরে কলতান দাশগুপ্তকে, বাম নেতা তরুণ তুর্কিকে অ্যারেস্ট করা হলো। কি বলবেন এই বিষয়ে?
দেখুন, ওনারা যা করবেন সব ভুলই করবেন। ওনারা যা করবেন ভুল করবেন, বাম হোক, ডান হোক, মধ্যপন্থী হোক, এই আন্দোলনে যাদের যাদের গ্রেপ্তার করা হচ্ছে এটা ভুল করা হচ্ছে, চরম বড় ভুল করা হচ্ছে। কারণ আন্দোলন এভাবে আটকে রাখা যায় না, কোনোভাবে কোনো আন্দোলনকে এভাবে আটকে রাখা যায় না, বিশেষ করে বিপ্লবকে গলা চিপে মারা যায় না। এবং আমরা দেখছি যে আজকে বামপন্থীরা লালবাজার অভিযান করলো এবং তাতে করে ওনার আঁতে লেগেছে। ওনারা বুঝেছেন, ওনারা বুঝেছেন যে বিপ্লব তো থামছে না, আমরা অনেক চেষ্টা করলাম তবুও বিপ্লব থামছে না। এটা একটা ভুল বার্তা যাচ্ছে মানুষের কাছে, সমাজের কাছে, ফলে এতে করে মানুষ আরও বেশি ক্ষিপ্ত হবে।
এবং আমরা যেটা দেখলাম যে হসপিটালগুলোতে কথা বলে সেখানে যারা রোগী আছে, রোগীর পরিজন আছে, তারা কার্যত অভিযোগ করছে যে চিকিৎসা না পেয়ে ফিরে যাচ্ছে, একাংশ তো এই অভিযোগটাও করছে, কি বলবেন?
একাংশ যেটা করছে সেটা mamata banerjee র সব পাঠানো দূত, হ্যাঁ, কোনো একাংশই কোনো সমস্যায় পড়ছে না। তার জন্য জুনিয়র ডক্টরসরা চরমভাবে নিজেদের জায়গা তৈরি করে তারপর বিপ্লবে বসছে, আন্দোলনে বসছে। ফলে এইসব অপ্রাসঙ্গিক কথা কোনো যুক্তিযুক্ত নয় এই সময় দাঁড়িয়ে।
মুখ্যমন্ত্রী কিন্তু আজকে বললেন যে যে যা খাবার দেবে সেই সব খাবার খেয়ে নেবেন না। আজ অবধি কিন্তু আমরা দেখেছি যে নাগরিক সমাজের বহু নাগরিক গিয়ে সেখানে খাবার দিয়ে এসেছে এবং সকলেই সুস্থ আছে, তাও মুখ্যমন্ত্রী যে কথাটা বললেন, কি বলবেন?
মুখ্যমন্ত্রী বলবেন, মুখ্যমন্ত্রী চাইছেন যে কোনোভাবে হোক আন্দোলনটা যাতে ত্বরান্বিত না হোক, কিন্তু সেটা হয়ে উঠবে না। কোথা থেকে খাবার আসছে না আসছে সেটা ওনার লুক আউট হওয়া উচিত নয়। উনি একে নিজের চেয়ার বাঁচাক, ওটাতেই ধ্যান দেওয়া ওনার উচিত। কারণ চেয়ার ওনার যখন তখন পড়ে যাবে, এমনি টলমল করছে, মানুষ তুলে ফেলে দেবে। কিন্তু
আপনি চেয়ার বাঁচানোর কথা কেন বলেছেন? কারণ আজকে তো মুখ্যমন্ত্রী বলছে যে আমি মুখ্যমন্ত্রী হয়ে না, আপনাদের বড় দিদি হয়ে এসেছি, সেখানে চেয়ারের প্রশ্ন কেন আসে?
না, চেয়ারের প্রশ্ন আসছে এই কারণে উনি যতই বলুন না কেন ওনার চেয়ারটা নিয়েই উনি সবসময় ওঠেন, বসেন, দাঁড়ান, ঘোরেন, সব চেয়ার নিয়ে ঘোরেন। আমরা দেখতে পান না চেয়ারটাকে, চেয়ারটাকে নিয়েই উনি ঘোরেন। উনি বলছেন পদত্যাগ, উনি কখনোই পদত্যাগ করবেন না। ওরা সবই I washing একটা বিষয়।
মানে পদত্যাগের জায়গায় দেহত্যাগ হবে, কিন্তু পদত্যাগ হবে না, এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছে পশ্চিমবঙ্গের যে পরিকাঠামো এখনও পর্যন্ত।
আজকে কিন্তু লাইভ স্ট্রিমিং এর ব্যাপারটা এখনো অবধি ক্লিয়ার না। জুনিয়র ডক্টররা কিন্তু গেলেন, কিন্তু সেখানে রেকর্ড হবে না লাইভ স্ট্রিমিং হবে সেই বিষয়ে কিছু বলেননি। তাহলে কি বলবেন এই বিষয়ে, জুনিয়র ডক্টররা কি আপোষ করলেন কার্যত?
জুনিয়র ডক্টররা আপোষ করবে না, লাইভ স্ট্রিমিং ছাড়া কোনো বৈঠক হবে না। ওরা চেষ্টা করে দেখুক, লাইভ স্ট্রিমিং হবে, তারপর বৈঠক হবে। যদি এটা না হয় তাহলে চরম বড় একটা ভুল হবে সমাজের জন্য, এক চরম একটা ব্যাখ্যা দেবে, তার ভোগান্তি কিন্তু সামনে ভবিষ্যৎ আমাদের ভোগ করতে হবে, যুব সমাজকে, নাগরিক সমাজকে এবং পশ্চিমবাংলার মানব সমাজকে।